হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তার ঘরের ভিতরে যখন ওই চোর যখন ঢুকে গেল, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি নামাজের মুসল্লার ভিতরে দাঁড়িয়ে গেলেন। চোর যখন ঘর থেকে বের হতে পারল না, সেই শাম এবং সিরিয়ার দেশ থেকে একদল কাফেলা এসে বলতেছে, হুজুর আপনি যে কুতুব বানায়া দিছেন হুজুর, ওই কুতুব ইন্তেকাল করেছে, আমাদের এলাকার জন্য আরেকজন কুতুব দরকার। ফজরের আগে যদি আরেকজন কুতুব না বানাইয়া দিতে পারেন, তাহলে আমাদের ওই এলাকায় কুতুব দাবি করার বহু লোক দাঁড়িয়ে যাবে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কন, কুতুব কি সামান্য বিষয়? কুতুব তো সামান্য বিষয় না গো। কুতুব হলো তাকে বলা হয় 70,000 আলেমের মাঝখান থেকে, অলিদের 70,000 আলেমের মাঝখান থেকে একজন আল্লাহর অলি হয়, আর 70,000 আল্লাহর অলির মাঝখানে একজন যিনি হয় তাকে বলা হয় কুতুব। চিল্লায় এখন সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন ওই লোকদেরকে বলতেছে, না না না, কুতুব বানায় দেওয়া যাবে না, তখন ওই লোকরা নারাজ। ওই লোকরা বলতেছে, হুজুর আজকে ফজরের নামাজের আগে আপনাকে কুতুব বানায় দিতে হবে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলতেছে, আমার খাটের নিচে একজন আল্লাহর বান্দা আছে, ওনাকে তোমরা নিয়ে যাও। চোর তো আর বারোয় না, চোর কি করে না, চোর তো আর বারোয় না। চোরকে যখন ধরে যখন বের করা হলো, বের করার পর তখন ওই লোকেরা বলতেছে, হুজুর এই নিয়ে আপনার কুতুব। বলতেছে, হ্যাঁ তোমরা তাকে নিয়ে যাও। যখন ওই লোক বলতেছে, ওই চোর বলতেছে, ওই চোরওয়ালা ডাক দিয়ে কয়, ও আব্দুল কাদের, ও আব্দুল কাদের গো, কুতুব মানে কি আপনি কি আমাকে ফাঁসি দিয়ে ফেলেছেন? তখন বলতেছে, হায় রে পাগলা, কুতুব মানে হলো, কুতুব বোঝো না তুমি, কুতুব কারে কয়? কুতুব হইল তারে বলা হয় 70।